প্রবল বৃষ্টির জেরে হলং নদীর কাঠের সেতু সম্পূর্ণ ভেঙে পড়ে এবং সেই কারণে জলদাপাড়ার বিখ্যাত টুরিস্ট লজে আটকে পড়েন একাধিক পর্যটক। জলস্রোতের তীব্রতা এতটাই ছিল যে বাইরের সঙ্গে সমস্ত যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই সংকটজনক পরিস্থিতিতে এক অভিনব সিদ্ধান্ত নেয় প্রশাসন ও বন দফতর। সেতু না থাকায় কোনো যানবাহন চলাচল সম্ভব ছিল না, তাই পর্যটকদের উদ্ধার করতে নামানো হয় কুনকি হাতি। জঙ্গলপথে সাবধানে পর্যটকদের একে একে কুনকি হাতির পিঠে তুলে মাদারিহাটে নিরাপদে পৌঁছে দেওয়া হয়। এই ঘটনা শুধু প্রশাসনের তৎপরতা নয়, বরং বিপদের মধ্যে মানবতা ও দূরদর্শিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকলো। দুর্যোগের মুহূর্তে এই ধরনের উদ্যোগ মানুষের মনে আশার আলো জাগায়। ধন্যবাদ প্রশাসন ও বন দফতরকে এই দুঃসময় পাশে থাকার জন্য।
রাস্তা ভেঙে গেছে পুরো, এই দুটো ব্রিজ আছে, তো আসা যাচ্ছে না,
এলাম, এই তো দেখতে পেলেন, হাতির পিঠে চড়ে এলাম।
আচ্ছা, ওখানে
আমার মনে হয় প্রশাসন প্রচুর হেল্প করেছে আমাদের।
সেই জন্যে হাতি করে আসতে হচ্ছে।
অরণ্যর প্রপার্টির যারা লোকেরা ছিল ওরা
সেটাই
হ্যাঁ, আচ্ছা
তো ভীষণ হেল্প করেছে। মানে এত লোক আটকে আছে বৃষ্টিতে, এতে সকালেও যখন হলং ব্রিজ ভাঙার আগে ওরা এক এক করে প্রত্যেকটা যারা ট্যুরিস্ট ছিল তাদের ব্যাগ নিয়ে তাদেরকে নিয়ে ম্যানেজ করেছে।
আর এটা অনুভূতি কি আমাদের মানে এইরকম আসার তো ইচ্ছে ছিল না, কিন্তু আমাদের শিলিগুড়ি যেতে হবে বলে আমাদের বেরাতেই হবে।
কিন্তু তারপরে ব্রিজটা
হুম,
এরকম আমাদের মানে আছে যারা টুরিস্ট লজে আছে তারা তো আটকেই আছে,
তো অদ্ভুতভাবে ভেঙেছে একদম মাঝখান থেকে পুরো।
আচ্ছা,
কেন কি ওই ব্রিজটা পুরোই ভেঙে
ম্যাম, আজকে কি আপনাদের ফ্লাইট ছিল?
হ্যাঁ, আজকে ফ্লাইট ছিল আর আজকে
গেছে।
এই যে একটা অনুভূতি।
অসাধারণ অনুভূতি। মানে এটা মানে বলাটা ভীষণ ডিফিকাল্ট, কেন কি যখন নদীটা পার করছি তখন মানে সবচেয়ে বেশি ভয়াবহ পরিস্থিতি একদম, এত কারেন্ট নদীতে, তার ভেতর দিয়ে হাতিটাকে ওরা ভদ্রলোক যেভাবে ম্যানেজ করে আনলেন, মানে অসংখ্য ধন্যবাদ ওদেরকে, ফরেস্ট ডিপার্টমেন্টকে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
আর ডেফিনেটলি যারা হাতিটাকে, মহৎ যে হাতিটাকে ম্যানুভার করছে, মানে কনস্ট্যান্টলি যাতে ভুলভাবে বেকায়দায় হাতির পা না পড়ে, সেটা মানে অসাধারণ।
হুম হুম।
মানে এটা তানিয়া সেন, কলকাতা থেকে।
আপনার নাম ম্যাডাম? কোত্থেকে আসছেন? না, কি বলবেন?
কিছু বলার নেই, যেমন অবস্থা বৃষ্টির।
হুম,
আমাদের ফ্লাইট ছিল আজকে সন্ধ্যেবেলা, কিন্তু যেতে পারলাম না।
আচ্ছা,
দুটো মানে ব্রিজ, যেটা দুটো ব্রিজ আছে, একটা ব্রিজ পুরো ভেঙে জল পুরো পড়ে যাচ্ছে, আর আমরা বেরাতেই পারলাম না।
হুম হুম।
সকালবেলা আমাদের বেরানোর ছিল।
তো কীভাবে আসলেন?
হ্যাঁ,
প্রশাসন কীভাবে উদ্যোগ নিল আপনাদের আনার?
প্রশাসন মানে ওরা যারা ফরেস্ট লজের লোক এসেছিলো ওরাই হাতি ম্যানেজ করে দিয়েছে, তো সেটাই।
আচ্ছা, কোন গাড়িতে করে এলেন?
কি বলবেন প্রশাসনের সম্পর্কে?
প্রথম কথা তো যে ব্রিজটা আছে সেটারই মানে মেনটেনেন্স হচ্ছে না বোধহয় অনেক বছর ধরে, তাই জন্যই অত জলেতে পড়ে গেল, সেটাই আমাদের দুঃখ। আর নালে প্রশাসন তো হেল্প করছে।
আচ্ছা, স্যার আপনার নাম?
আমার নাম ডক্টর সিদ্ধার্থ, কলকাতা।
কোত্থেকে এসেছেন স্যার?
আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের ABN24x7 এর ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে।
হুম হুম।
শেয়ার করুন এই মানবিক ঘটনার কথা। Bureau news, ABN 24x7, Alipurduar.